আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চান পুরুষাঙ্গ মোটা করার উপায় কি, লম্বা করার উপায় কি, বা একজন মেয়ের জন্য কতটুকু সাইজ পারফেক্ট। আমার তো নিস্তেজ অবস্থায় ছোট্ট হয়ে থাকে, দেখতে একটু মরা ভাব চলে আসছে, এর সমাধান কি রয়েছে, আমি কি ব্যবহার করব, কি খাবো? খুবই সংক্ষিপ্তভাবে এই পুরুষাঙ্গ নিয়ে বা প্রাইভেট অঙ্গ নিয়ে যে সকল প্রশ্ন রয়েছে, বিশেষ করে লম্বা এবং মোটা আর একজন মেয়ের জন্য কতটুকু সাইজ প্রয়োজন, এই বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন পুরুষাঙ্গ লম্বা বা মোটা এই বিষয় নিয়ে আমাদের অনেক চিন্তাভাবনা আসে, কিন্তু সন্ধ্যা হলে বা রাত হলে দিনের বেলা অনেক সময় আমরা হস্তমৈথুন করে ফেলি, দিনে এক বা একাধিকবার আমরা হস্তমৈথুন করে ফেলতেছি। I mean ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে যে তল থেকে বালতি ফুটা করে দিয়ে উপর দিয়ে পানি ভরছেন আর হাতে মাথায় হাত দিয়ে ভাবছেন, আহারে বালতি তো ভরছে না, কবে ভরবে। ব্যাপারটা একদমই এমন না। বয়সন্ধিকালে পা দেওয়ার পরে কম বেশি আমরা ম্যাক্সিমাম পুরুষ ভাইরাই প্রথম যৌন সুখটা হস্তমৈথুনের মাধ্যমে নিয়ে থাকি, এটা ভুল না, এটা সবারই স্বীকার করতে হবে। প্রবলেমটা হচ্ছে সেখানে যেখানে আমরা অতিরিক্ত পরিমাণে আসক্ত হয়ে যাই। মেডিকেল মাঝে মাঝে বলে যে মাঝে মাঝে নিজেকে সামলানোর জন্য ইয়াং বয়সে বউ না থাকলে একটু হালকা পাতলা মাঝে মাঝে হস্তমৈথুন হয়ে গেলে সেটা ক্ষতি না, কিন্তু আমাদের তো আর সেভাবে হচ্ছে না। আমাদের হচ্ছে অনেক শক্ত করে চেপে ধরতেছি, মাঝে মাঝে না, সেটা রেগুলার হচ্ছে, রেগুলার এক বা একাধিকবার হচ্ছে। সে সকল ব্যক্তিদের কিন্তু আমাদের পুরুষাঙ্গ যেমন বেড়ে ওঠার কথা, যেমন সতেজতা ফিরে পাওয়ার কথা, যেমন দেখতে মনে হওয়ার কথা, তেমন হচ্ছে না। তো এই ভিডিও যে যে অবস্থায় দেখছেন, বড় মোটা লম্বার চিন্তা বাদ দিয়ে আগে আপনাদের এই বদভ্যাস ছাড়তে হবে, ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে থেকে নিয়াত করবেন, ইসলাম ধর্মের হলে অবশ্যই ধর্ম অনুসরণ করে চলবেন, আপনাদের এই পাপ কাজ থেকে বেরিয়ে আসতে হবে। অন্য অন্য ভাইদেরও বলতে চাই, অবশ্যই আপনারা শরীর যে আপনার দিন দিন যৌন শক্তি কমে যাবে, বীর্যর উৎপন্ন ক্ষমতা কমে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে, শুক্রাণুর পরিমাণ কমে যাবে, যৌন চাহিদাও কমে যেতে পারে দিন দিন, এই সমস্যাগুলো যেহেতু হতে পারে সেই ক্ষেত্রে আপনাকে বেরিয়ে আসতে হবে। আশা করি বিষয়টা অল্পের মাধ্যমে বুঝতে পেরেছেন। এখন আসুন আমাদের একটু মেইন ব্যাপার জানতে হবে। হস্তমৈথুন বেশি করলে দ্রুত বীর্যপাত হতে পারে, পেনিস অনেক লম্বা হয়ে কোনো লাভ নেই, মোটা হয়েও কোনো লাভ নেই। তবে একজন মেয়ের জন্য কতটুকু ভালো, ভালোর তো শেষ নেই, তবে ভালোটা আমি বলি বা প্রয়োজন কতটুকু বা কতটুকু হলে আপনাদের সহবাসে আপনার সঙ্গিনী তৃপ্তি পাবে সেটা আমি বলতে চাই। আমাদের পেনিস বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশ, আমাদের দেশ বাংলাদেশ, ভারত, এই দেশগুলোর মধ্যে আমি বেশি বলতে চাই, কারণ অন্যান্য কান্ট্রিতে কিন্তু যেমন নিগ্রোদের বা এই ধরনের কান্ট্রিতে কিন্তু আপনাদের তাদের শরীরের গঠনও চেঞ্জ থাকে, আপনার পেনিসের মাপও কিন্তু কম বেশি থাকতে পারে। তবে আমি এশিয়া মহাদেশ, আমাদের দেশে সাধারণত রেঞ্জ অনুযায়ী বলা যায় একটা মেয়ের জন্য 3 ইঞ্চির মতন হলেই পারফেক্ট। উত্থান অবস্থায়, নিস্তেজ অবস্থা আপনার ছোট্ট থাকে, একদম এক আঙ্গুল থাকে, এটা কোনো ব্যাপার না, এটা এক একজনের এক এক রকমের থাকতে পারে, নিস্তেজ অবস্থায় ছোট থাকতে পারে, এটা নিয়ে সমস্যা নেই। তবে উত্থান হওয়ার পরে আড়াইয়ের উপরে যেতে হবে, 3 ইঞ্চির মধ্যে থাকলে আপনি সুখ দিতে পারবেন। তবে ম্যাক্সিমাম পুরুষ ভাইদের 4-5 ইঞ্চি থাকে এবং আমাদের দেশের পুরুষ ভাইদের ম্যাক্সিমামই 5 ইঞ্চির মতন উত্থান অবস্থায় হলে থাকে। এরপরে বড় হলে অনেক ক্ষেত্রে আবার সঙ্গিনী কিন্তু অনেক ক্ষেত্রে ব্যথাও পায়, তার মানে এর বড় প্রয়োজন নেই, 5-এর উপরে প্রয়োজন নাই। তবে 3, 4, 5 এই 3 ইঞ্চির সাইজের মধ্যে থাকলে আপনাদের সঙ্গিনী পরিপূর্ণ সুখ পাবে। 6 ইঞ্চি হলো এনাফ, পারফেক্ট। তবে আপনার এর কম হলে যে আপনি দ্বারা বিয়ে করবেন না, ভয় পেতে হবে, এরকম চিন্তা ভাবনা করবেন এমন না। আমি এক কথাই বলে দেই, উপর দিয়ে কিছু ব্যবহার করে পেনিস মোটাও হবে না, লম্বাও হবে না, বড়ও হবে না, যে যা বলুক না কেন, এটা বড় সত্য কথা। যত কিছু আপনারা অনলাইন অফলাইন থেকে কিনে ব্যবহার করেন না কেন, আপনি হস্তমৈথুন ছেড়ে পুষ্টিকর খাবার খান, বিশেষ করে ভালো ফ্যাটযুক্ত খাবার খান, যেমন পনির, ঘি, মাখন, ছানা, দই, এই ধরনের খাবার, সামুদ্রিক মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, ডিম, দুধ, বাদাম, এই ধরনের খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, গরুর খাসির কলিজা, এই খাবারগুলো খান। আপনাদের পেনিস কিন্তু তুলনামূলক সুদৃঢ় বাইরে যাবে, শক্তিও বাইরে যাবে, উত্থান হলে দীর্ঘ টাইম সহবাসও করতে পারবেন। লম্বা করার জন্য, মোটা করার জন্য কোনো চিন্তা করতে হবে না। যার যতটুকু আছে যৌন শক্তিটাকে ভালো রাখুন, আপনারা যাতে লং টাইম সহবাস করতে পারেন এই চিন্তা করুন, বাকিটা আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। যারা এই চিন্তা করে বিয়ের ডেট পিছিয়ে যাচ্ছেন, করার দরকার নেই, বিয়ে করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।